হাই বন্ধুরা, সফল এগ্রো চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আদার চাষ। এই আদার চাষটি আমরা বস্তায় আদা লাগাইছি। দেখেন আপনারা, এই যে আদার গাছগুলো কত বড় বড় হয়ে গেছে। তো এই আদা চাষের বিস্তারিত তথ্য আপনারা আমাদের কাছ থেকে পাবেন। হ্যাঁ, এটির বয়স প্রায় আজকে পঁচিশ দিন হচ্ছে। কত সুন্দর আদা বের হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন। হ্যাঁ, তো এই বস্তাগুলো আমরা কিভাবে প্রসেস করলাম, কতটুক করে আদা দিয়ে দিয়েছি, সম্পূর্ণ বিষয়গুলো জানতে পারবেন। তো আমরা প্রথমত সম্পূর্ণ মাটিটা আগে তৈরি করে নিয়েছিলাম। তৈরি করে নেওয়ার পর তারপর আমরা বস্তা প্যাকেটিং করছি। হ্যাঁ, তারপর আমরা আদা রোপণ করছি। তো আদা রোপণ করার পর আমরা কি কি করলাম, আমরা সঠিক তথ্যটা আপনাদের মাঝে শেয়ার করব। কারণ অনেকেই ভুল ধারণা দিচ্ছে, অনেকেই অনেক কিছু বলতেছে। তো অবশ্যই আপনারা কারো কথা শুনবেন না, আপনারা সঠিক সঠিক পদ্ধতিতে আদা চাষ করলে আপনাদের সফলতা অবশ্যই আসবে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আদাগুলো আমাদের, এই দেখেন কত বড় বড় হয়ে গেছে। তো এই যে আরো বের হচ্ছে। হুম, তো এই আদাটা চাষ আমরা কিভাবে করলাম, প্রথমত আমরা সম্পূর্ণ ধরনের মাটি, যেমন হচ্ছে গোবর সার, তারপর হচ্ছে এমনিতেই মাটি, হ্যাঁ, তারপর পাতা পচা সার, রাসায়নিক সার দিয়ে আমরা আগে প্রথমে পলিথিন দিয়ে ঢেকে দিয়েছিলাম। হ্যাঁ, রাসায়নিক সারের মধ্যে হচ্ছে ওখানে ডিএবি, দানাদার অনেক কিছু রয়েছে। হ্যাঁ, তো আমি এই যে চারটি দিয়ে দিচ্ছি, আপনারা এই যে এই চার্ট ফলো করে আপনারা এইভাবে সার প্রয়োগ করবেন। তো আমরা এভাবে এক আমরা এখানে একা আমরা আগে প্রথমত পরীক্ষা করার জন্য একান্নটি বস্তা আমরা আগে মানে দিয়েছি এখানে, পরবর্তীতে আমরা বেশি করে করব, তাও দেখতে পারবেন। তো আমরা এই একান্ন বস্তায় আমরা এইভাবে প্রসেস করছি আপনারা। তারপর হচ্ছে আমরা বস্তা প্যাকেটিং করার পর দুই দিন পর আমরা আদা শোধন করার পর আমরা আদাটা রোপণ করছি। তো আদা বেশ ভালো হয়েছে। আম দেখা যাক কি হয়। আমরা আদার ভিডিওগুলো এভাবে কন্টিনিউ আমরা দিয়ে যাব। তো আর পসারির আদাতে তেমন অসুখ বিসুখ খুবই একটা হয় না, খুব একটা হয় না। তো আমরা পসারির ওষুধটা পনেরো দিন পর পর স্প্রে দিচ্ছি যেন পসারি না ধরে। তো আপনারাও এভাবে যদি আদা চাষটি আমাদের কাছ থেকে সঠিক তথ্যটি পান, অবশ্যই আপনারা করতে পারবেন এবং লাভবান হতে পারবেন। তো আমরা আসলে শেষ সময় লাগাইছিলাম, তো এই জন্য জাতটা আমরা ভালো নির্ধারণ করতে পারিনি। এটা ক্রোজের মধ্যে একটি, ক্রোজের মধ্যেও ভালো আর কি, ভালো পরিমাণে ধরে। হ্যাঁ, সম্পূর্ণ বিষয়গুলো আসলে এই যে জানতে পারলেন আমাদের আদা চাষ, এই দেখতে পাচ্ছেন, এই দেখেন কত সুন্দর আদা চাষ হয়েছে। তো আদা চাষের খুঁটিনাটি এই সফল এগ্রো থেকে আপনারা পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আবারও আপনাদের অন্য কোনো ভিডিওতে দেখা হবে।